পানি নাই এখন, এটা অকেজো একেবারে।
অনেকটা গুরুত্বহীনভাবে পড়ে আছে। আসলে এই কলটি চাপা বেশ কষ্টসাধ্য ছিল, তো এখনকার মানুষ তো আর সেই কষ্টটা করতে চায় না, যেই কারণে এটার ব্যবহার নেই বললেই চলে। আর বর্তমানে মোটর হওয়াতে তো মানুষ আরও আরামপ্রিয় হয়ে গেছে।
ও চাপো, কল চাপো, আসো। পানি নাই, পানি নাই, নষ্ট। চাপো, আসো আসো আসো, চলো।
উপজেলা শাপলা চত্বরের পাশে এই টিউবওয়েলটি আর কি দেখা মেলে।